আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এ যারা বসছিল ওই স্নেহাশিস পাউডার ফাউডার মেখে এসেছে, একদম বসছিল, দেখেছেন না? ও এখানে বক্তব্য রাখতে এসেছে। আপনারা তো প্রশ্ন করলেন, আপনারা তো প্রশ্ন করলেন কত টাকা অনুদান দেওয়া হয়েছে তো জানতে পারি কি? উনি বললেন না, বলতে পারবো না। তার মানে বলতে পারবো না, এখানে ডাল মে কুছ কালা হয়। খরচা করবে হয়তো 3 কোটি টাকা, আর সরকারের কাছে হিসাব যাবে 30 কোটি টাকা। আমরা এই জন্যই বারে বার আমরা দাবি রাখছি।
তা সাহেব এই
এক মিনিট, আমরা বারে বার দাবি রাখছি মুখ্যমন্ত্রীর কাছে এবং ববি হাকিমের কাছে, আপনারা ফুরফুরা শরীফে কি কি করেছেন, আপনাদের যে দিয়েছেন, মানে এখান তো পর্যটক কেন্দ্রে দিয়েছে, কি কি করেছে তারা একটা লিখিত দিয়েছে, সেই কাগজটা আমাদের দেন, আমরা মিলিয়ে নিই। ওরা বলছে আমরা 20 করেছি, আর কাগজটা যদি আমাদের হাতে দেয়, 20 20টা করলে 20টা আমরা বলে হাঁ করেছে, আর 10টা করলে 10টা বলবো হাঁ করেছে। আমরা সেইটা মিলাবো। কারণ আমার মনে হয় কোনো জায়গায় ডাল মে কুছ কালা হয়, ডাল মে কুছ কালা হয়। আর স্নেহাশিস চক্রবর্তী, আপনি চিন্তা করতে পারেন, আমার মনে হয় মানে 6 থেকে 8 মাস পরে লোক মুখ দেখলো কেউ জানে না। আমার ভয় হচ্ছে উনি যে আসবে এখানে, বাংলার মানুষ ওনাকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আমার খুব ভয় হচ্ছে, বিশ্বাস করুন। কেন আমরা যেভাবে একটা এমএলএ কে চেয়েছিলাম আমরা সেইভাবে পাইনি। কেন ওনার মধ্যে ওনার মন মানসিকতা আলাদা আছে, ওনার মন মানসিকতা আলাদা আছে। আমি আর খোলাখুলি বলছিলাম, ফুরফুরা শরীফের উন্নয়ন উনি চাই না। আমার পর্যটক কেন্দ্র করেছে সব জায়গায়। আমাদের এই সামনে থেকে একটা মুসলিম ইয়ে আছে, আইয়া থেকে মশাট পর্যন্ত, ওইটাকে বাদ দিয়ে করেছে, কারণ ওই এলাকাটা পুরো মুসলমানরা বাস করে। চিন্তা করতে পারছেন?
মুসলমান বলে বাদ দিয়েছে।
আমার মনে হচ্ছে, মনে হচ্ছে।
মানে আপনি সাহেব যেটা অভিযোগ করছেন, ধর্মীয় আয়োজনকে কেন্দ্র করে দুর্নীতির কি অভিযোগ সরাসরি তুলছেন?
না, আমি সরাসরি দুর্নীতি বলবো না। আমরা ওই সময় দুর্নীতিটা আমরা পাবো। আমরা মুখ্যমন্ত্রী এবং ববি হাকিমকে আমরা বলবো যে আপনি কি কি কাজ করেছে, মানে কাজ করেছে আপনাদের বলেছে। আর ডিএম, এসডিও, বিডিও তারা তো আপনাদের এই কাজ করেছে, এই কাজ করেছে, তারা তারা লিস্ট দেবে। সেই লিস্টটা আমাদের ঘরে দেন, আমরা দেখে নেবো ওনারা সত্যিকার এই কাজ করেছে কিনা। ওনারা বলছে আমরা 20টা কাজ করেছি, 20টা কাজ করেছি, আমরা এসে দেখি 10টা কাজ করেছে, সেটা আমরা জানাতে পারবো। কিন্তু এখানে আমাদের অন্ধকার রেখে দেওয়া হয়েছে। আজকে যে আপনি চিন্তা করতে পারেন, আজকে এই অনুষ্ঠানটা কাদের? বাংলার মানুষদের আমরা আছি, আবার রোজা। আজকে আপনারা চিন্তা করতে পারেন, এখানে একটা প্রেস কনফারেন্স করেছে, একটা অনুষ্ঠান করেছে, ফুরফুরা শরীফে কোনো পীরজাদাকে দেখেছেন?
কোন পীর সাহেবকে দেখেছেন?
না না,
না, উনি বলেছেন ব্যক্তিগতভাবে দেখা করবেন এবং তাদের থেকে দোয়া নেবেন।
ওনার ব্যক্তিগত তেল মারতে আসবে, ব্যক্তিগত তেল মারতে আসবে। আমার এখানকার লোক কি অসুবিধা আছে না অসুবিধা আছে তার জানার দরকার নেই। পীর সাহেব এখানে কোন কাজটা করলে এখানকার মানুষের সুবিধা হবে, কোন কাজটা করলে সুবিধা হবে না, হ্যাঁ কোন কাজটা করলে ভালো হবে, এটা তার জানার দরকার নেই। একবারও ফুরফুরা পীর সাহেবদের নিয়ে বসেছে? এই আজকে যে বসেছিল আমি দেখলাম দুটো ব্যক্তি ছিল, দুটো না একটা ব্যক্তি ছিল, ওরা মানে কাক হয়ে বক্স সেজেছিল, কাক হয়ে বক্স সেজে বসে আছে। কথা বলেন না, ওরা লোককে মানে দেখাবে এই তো পীরজাদা পীরজাদা। ওরা আমাদের ফুরফুরার, আমাদের পীরের বংশের কেউ নেই, আমাদের ফুরফুরার পীর বংশের কেউ নেই। ওই গাড়ির সামনে পীর সাহেব লিখে রাখলে পীর সাহেব হয়ে যাবে?
আর একটা অভিযোগ করলেন মিথ্যা তথ্য বা দেওয়ার একটা অভিযোগ করলেন।
আপনি চিন্তা করতে পারছেন? বলতে বলতে মুসাফিরখানা চালু হয়েছে। আপনাদের প্রশ্ন করেছেন, 7 থেকে 8 বছর মুসাফিরখানা মমতা ব্যানার্জি কত কষ্ট করে তাকে অনুরোধ করে, আমরা ওনাকে তার অনুরোধ করে অনুরোধ করে বাংলার মানুষের জন্য মুসাফিরখানা করালাম। উনি বাংলার মানুষের দিকে লক্ষ্য করে একটা সুন্দর মুসাফিরখানা করেছে। একটা মানুষ তো দূরের কথা, একটা কুকুর সেখানে যায়নি।
বলছে তো চালু আছে।
মিথ্যে কথা বলেছে। ওইটাই তো
বলছে পার্বণগুলোতে এটা খোলা হয়।
সিনাসিস তো এই মিথ্যে কথা বলে চালাচ্ছে, এই মিথ্যে কথা বলে চালাচ্ছে। আমি তো বলছি ও এত মিথ্যে কথা বলে, আমার ভয় হচ্ছে ওকে ঘাট ধাক্কা করে এই এরকম নাকি ব্যার করে দেয়, আমার ভয় হচ্ছে। আপনি দেখেছেন এখানকার পর্যটক কেন্দ্রের কে চেয়ারম্যান? কে চেয়ারম্যান জানেন? তপন দাসগুপ্ত। স্ট্যাচুর মতন বসে আছে। আপনার, আমি বলছি না, আপনার দেখেছেন একটা কথা বলেছে, একটা কথা বলেছে, স্ট্যাচুর মতন বসে আছে। উনি ফুরফুরা শুনবে এক জায়গায় যাবে, যে বলবে আমি এই পীরজাদার সঙ্গে ঘুরে এলাম, ও আমাদের কেউ নাই, ওকে পীরজাদা সাজিয়ে বসে আছে। কি বলি বলুন তো? এই আমি বলছি, আমি এই মুখ খুললি খারাপ।
আমরা তো শুনলাম যে এবারে নাকি অনেক ফ্যাসিলিটি বাড়িয়েছে।
যা উন্নয়ন এখানে হচ্ছে, আমি আবার বারবার বলছি আপনাকে, এই উন্নয়ন যতটা হচ্ছে এতে স্নেহাশিসের বিরাট কষ্ট হচ্ছে, ওর বিরাট কষ্ট হচ্ছে। যা উন্নয়ন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওনার কড়া নির্দেশে, মাননীয় ববি হাকিমি ওনার কড়া নির্দেশে, আর যত কিছু দেখ ভ্যাল সব করছে। আমার এলাকার যিনি এখন খাদ্য ইয়ে ছিলেন শামীম সাহেব, এলাকার প্রধান, এরাই তো মানে দৌড়দৌড়ি করে করছে।
স্বামী।
আর উনি এসে পাউডার ফাউডার মেখে নিয়ে এসে একদম বসে একদম একদম দেখছেন না, কাগজ পড়াবো বলছে, কাগজ পড়াবো বলছে। আপনার কথা শুনে মনে হচ্ছে আমার ওনার খুব রাগ না, কিছু দিন আপনার রাগ আছে মনে হচ্ছে না?
অত সস্তা নয়।
মানে এক কথা বলতে চাইছেন, ফুরফুরার উন্নয়ন হচ্ছে স্নেহাশিস বুক ফাটছে।
হ্যাঁ, ফুরফুরার উন্নয়ন স্নেহাশিসের খুব কষ্ট।
উনিও তো রাজ্যের মন্ত্রী, কি বলবেন?
শোনেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের ক্যামেরায় চ্যালেঞ্জ, যদি স্নেহাশিসের হেম্মত থাকে আমার সামনে এসে বলতে বলবেন। ও যদি হেম্মত থাকে, 13 থেকে 14 বছর এমএলএ হয়েছে, ফুরফুরা দরবার শরীফের জন্য উনি 13-14 টাকা খরচা করে জিজ্ঞেস করবেন। 13-14 টাকা, 13-14 লাখ নাই, 13-14 টাকা ফুরফুরা উন্নয়নে যে খরচা করেছে জিজ্ঞাসা করুন, নিয়ে আসুন ওকে দেখি। একটা জেনারেটর কিনে দিয়েছিল, একটা জেনারেটর হসপিটালে একটা জেনারেটর কিনে দিয়েছিল। কত বড় বদমাইশ জানেন, সেই জেনারেটর নিয়ে জাঙ্গিপাড়ায় চলে গেছে, সেইটুকু আবার নিয়ে জাঙ্গিপাড়ায় চলে গেছে। আবার ফুরফুরা শরীফের মানুষের ঠেলায় সেই জেনারেটরটা আবার ফিরে এসেছে। এই মন মানসিকতা।